প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজাহ তৃতীয় খণ্ড হাদিস নাম্বার 3611 বাংলা অনুবাদ। সালমান আল ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, এটা এক উম্মুল মুমিনের একটি বকরি মারা গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটি অতিক্রমকালে বললেন, তারা এর চামড়াটা কাজে লাগাইলে তাদের কোনো ক্ষতি হইত না, অর্থাৎ চামড়া প্রক্রিয়াজাত করে কাজে লাগানো হালাল। হাদিসটি তাহকিক সহি, ইমাম ইবনে মাজাহ এককভাবে কোট করেছেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজাহ তৃতীয় খণ্ড হাদিস নাম্বার 3606 বাংলা অনুবাদ। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি খ্যাতি লাভের ও মাংসে পোশাক পরে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে অপমানের পোশাক পরাবেন, নাউজুবিল্লাহ। হাদিসটি তাহকিক হাসান সহি, আবু দাউদে 4029, আহমদে 5631, মিশকাতে 4346, হিজাবুল মারআ কিতাবে 88 পৃষ্ঠা হাদিসটি রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজাহ তৃতীয় খণ্ড হাদিস নাম্বার 3605 বাংলা অনুবাদ। আবদুল্লাহ বিন ওমর বিন ইবনু আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা পানাহার করো, দান খয়রাত করো এবং ও পরিধান করো, যাবত না তার সাথে অপচয় এবং অহংকার যুক্ত হয়। হাদিসটি হাসান সহি। হাদিসটি আহমদে 6656, 6669, মিশকাতে হাদিসটি 4381 নম্বর রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজাহ তৃতীয় খণ্ড হাদিস নাম্বার 3603 বাংলা অনুবাদ। আবদুল্লাহ বিন উমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আজাখির উপত্যকা থেকে আসছিলাম। তিনি আমার ও দিকে তাকাইলেন, আমার পরনে ওর রং ছিল হলুদ রঞ্জিত লুঙ্গি। তিনি বললেন, এটা কি? আমি তার ও কিসে অপছন্দ তা ও অনুভব করলাম। আমি ও আমার পরিজনের কাছে এলাম, তখন তারা ও তাদের চুলায় আগুন ধরাচ্ছিল। আমি এই লুঙ্গিটি চুলায় ও নিক্ষেপ করলাম। পরদিন সকালে আমি তার ও নিকট গেলাম। তিনি বললেন, হে আবদুল্লাহ, লুঙ্গিটা কি করছো? বিষয়টি আমি তাকে অবহিত করলাম। তিনি বললেন, তোমার পরিবারের কাউকে তা পরতে দিলে না কেন? কেননা নারীদের এই রং ব্যবহার করার কোনো আপত্তি নেই, অর্থাৎ নারীদের হলুদ রং, লাল রং এগুলো ব্যবহার করা বৈধ বা হালাল, চকচকে কালার। হাদিসটি তাহকিক সহি, আবু দাউদে হাদিসটি 4066, 4038, আহমদে হাদিসটি 6813 নম্বরে রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজাহ তৃতীয় খণ্ড হাদিস নম্বর 3602 বাংলা অনুবাদ। আবদুল্লাহ বিন হুনায়ন বলেন, আমি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে শুনেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে এবং আমি ও বলি নাই যে তোমাদেরকেও হলুদ রং রঞ্জিত পোশাক ও পরতে নিষেধ করেছেন। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে এবং তোমাদেরকে হলুদ রঙের এক কালারের রং পরতে নিষেধ করেছেন, তবে মিশ্রিত হলে কোনো সমস্যা নেই। হাদিসটি তাহকিক সহিহ মুসলিমে 2078, তিরমিজিতে 264 এবং নাসাইতে 1042।
আবু দাউদে হাদিসটি 4046, আহমদে 612, গায়তুল মারামে 79, রাউদুন নাদির কিতাবে 710, তাহকিক সহি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজাহ তৃতীয় খণ্ড হাদিস নাম্বার 3601 বাংলা অনুবাদ। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুফাদ্দাম করতে নিষেধ করেছেন। রাবি ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি হাসান বিন সুহালকে ও জিজ্ঞেস করলাম, মুফাদ্দাম কি? তিনি বললেন, হলুদ রং এবং রঞ্জিত বস্ত্র, অর্থাৎ এক কালারের। হাদিসটি তাহকিক সহি। হাদিসটি ইমাম ইবনে মাজাহ এককভাবে কোট করেছেন সহি আবি দাউদ কিতাবে 2395-তে রয়েছে, তাহকিক সহি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজাহ তৃতীয় খণ্ড হাদিস নাম্বার 3610 বাংলা অনুবাদ। মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার ও মুক্ত দাসীকে জাকাত থেকে একটা ও বকরি দান করেছিলেন। বকরিটি মারা গেলে তা ও ফেলে দেওয়া হলো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটি পাশ অতিক্রমকালে বললেন, এরা এর ও চামড়া খুলে নিল না কেন? এটা ফকিয়াজাত করে কাজে লাগানো পারত। সাহাবীগণ বললেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা তো মৃত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মৃত জীব খাওয়া হারাম, কিন্তু চামড়া ফকিয়াজাত করে ব্যবহার করা হালাল। হাদিসটি সহি, তাহকিক সহি। মুসলিমে হাদিসটি 363, নাসাইতে 4236, আবু দাউদে 4120 নম্বরে রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজাহ তৃতীয় খণ্ড হাদিস নাম্বার 3609 বাংলা অনুবাদ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে কোনো চামড়া ফকিয়াজাত করা হলে তা ও পাক হয়ে যায়। হাদিসটি তাহকিক সহি। বুখারীতে হাদিসটি 1492, 2221, 5531, 5532, মুসলিমে 363, তিরমিজিতে 1727, নাসাইতে 4238, আবু দাউদে 4123, আহমদে 1898, মুয়াত্তা মালিকে 1089, দারমিতে 1985-তে রয়েছে। গায়তুল মারামে 28, রাউদুন নাদির কিতাবে 413 নম্বর রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজাহ তৃতীয় খণ্ড হাদিস নাম্বার 3607 বাংলা অনুবাদ। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুনিয়াতে যশ লাভের উদ্দেশ্যে পোশাক পরে, কিয়ামতের দিন তাকে অপমানের পোশাক পরাবেন, নাউজুবিল্লাহ, অতঃপর তাতে অগ্নি সংযোগ করবেন, নাউজুবিল্লাহ। হাদিসটি হাসান সহি। আবু দাউদে 4029, আহমদে 5631, তালিকুর রাগিব কিতাবে তৃতীয় খণ্ডে 112, হিজাবুল মারআ কিতাবে 110 নম্বর রয়েছে।